পবিত্র কোরআনে পাকের সূরা তাহার 55 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, মনে আছে আপনাদের? মনে আছে? আল্লাহ বললেন কি, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সূরাটা মাক্কি সূরা। কি সূরা? এমন সময় নাজিল হয়েছিল যেই সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করে নাই, কিন্তু এই সূরার তেলাওয়াত শুনেছিলেন। এই সূরার তেলাওয়াত শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেছেন। ওগো আমার ভাইয়েরা, এই সূরাটা তেলাওয়াত করেছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার ভগ্নিপতি দুইজন মিলে এই আয়াত, এই কোরআন, এই সূরাটা তেলাওয়াত করেছিল, সূরা তাহা। এই তেলাওয়াতের সময় ওমর পৌঁছালেন এবং দরজা ভেঙে ঘরে ঢুকলেন, পিটাপিটি শুরু করে দিলেন। কারণ কি? কারণ হলো ওমর যাচ্ছিল নবী মুহাম্মাদের মাথা কাটতে। কার মাথা? কার মাথা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা কাটতে। আল্লাহ যেই মাথার দায়িত্ব নেয় সেই মাথা কাটার ক্ষমতা কি কারো আছে? আল্লাহ রাব্বুল আলামিন ওই মাথার নিরাপত্তা দিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা কাটতে যাচ্ছেন। আল্লাহর নবী তার আগের রাতে দোয়া করেছিলেন, ওগো আল্লাহ, তুমি যদি আবু জাহেলের মতো, আবু লাহাবের মতো কিংবা ওমরের মতো কোনো একজনকে যদি ইসলামের জন্য কবুল করে নিতে, তাইলে ইসলামের মর্যাদা আরো বেড়ে যেত। দোয়া করেছেন, আল্লাহর নবী কবুল করেছেন কি? আল্লাহর নবীর দোয়া কবুল হয় না? হয় না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মুস্তাজাবুদ দাওয়াত, মানে যে দোয়া করতেন সেই দোয়া কবুল হয়ে যেত। আল্লাহর নবী যেটা মন দিয়ে চাইতেন সেটা আল্লাহ পূরণ করে দিতেন। কিবলাতাইন, মসজিদে কিবলাতাইন দেখেছেন না দেখেন নাই? হাজিরা যারা গিয়েছে ওখানে গেলে দেখবেন দুই পাশে কিবলা আছে না নাই? মসজিদে কিবলাতাইন, দুই পাশে কিবলা। আল্লাহর নবী আসরের নামাজ অথবা জোহরের নামাজ পড়ছিলেন, আর নামাজের মধ্যে চিন্তা করছিলেন, আহারে আমার কিবলাটা যদি বাইতুল মাকদাসের দিকে না হয়ে কাবার দিকে হতো, তাইলে অন্তত আমি কাবার দিকে মুখ করে নামাজটা পড়তে পারতাম। আল্লাহর নবী মনে মনে করেছেন আর কাবা ঘুরিয়ে দিয়েছেন কি? আল্লাহ ঘুরিয়ে দিয়েছেন। আল্লাহর নবীর দোয়া এতটাই কবুল হয়ে যেত। আবু হুরায়রার ঘটনা আপনারা জানেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে এসে কান্না করছেন। আল্লাহর নবী বললেন, ওগো আবু হুরায়রা, এত রাতে তুমি কেন এসেছো, কেন কান্নাকাটি করো আবু হুরায়রা, ঘটনাটা কি? বলল আবু হুরায়রা বলল, ওগো নবী, আমার মা আমার বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার মা আমার বাড়ি থেকে বের করে দিয়েছে। কারণটা কি? কারণ হলো আমি আপনার দরবারে এসেছিলাম, গভীর রাত হয়ে গেছে, আপনার দরবার থেকে ফিরতে আমার মা মুশরিকা। আমার মা বলল, কোথায় গিয়েছিলি? আমি বললাম, নবী মুহাম্মাদের দরবারে গিয়েছিলাম। আমার মা এতটাই ক্ষিপ্ত হয়ে গেলেন, আমাকে মারধর করলেন, আমাকে পিটালেন। তারপরে বললেন, হয় নবী মুহাম্মাদের কদম ছাড়বি, না হইলে আমার বাড়ি ছাড়বি। আমি বললাম, ওগো মা, তোমার বাড়ি সহ গোটা দুনিয়া ছেড়ে দিতে পারি, কিন্তু নবী মুহাম্মাদের কদম ছেড়ে দিতে পারি না। বলেন সুবহানাল্লাহ। গোটা দুনিয়া ছেড়ে দিতে পারি, গোটা দুনিয়া ছেড়ে দেব, কিন্তু নবীর কদম ছেড়ে দেব না। কত সাহাবী ছিলেন আল্লাহর নবীর প্রতি এমন নিবেদিত প্রাণ। আব্দুল উজ্জা ওরফে আব্দুল্লাহ জুলবাজাদাইন, তার ঘটনা অনেকেই জানেন। চাচাকে বললেন, ওগো চাচা, মদিনায় এসেছে মুহাম্মদ, তার সম্বন্ধে ধারণা কি? তার সম্বন্ধে শুনেছি সে নবী। বলল, চাচা যদি তাই হয় তাইলে আমরা কি ইসলাম কবুল করতে পারি না? আমরা কি তার প্রতি ঈমান আনতে পারি না? চাচা বলল, অসম্ভব, ইম্পসিবল, এটা হইতে পারে না, এটা কখনোই সম্ভব নয়। কারণটা কি? কারণ আমার বাপদাদা যে ধর্ম করে গেছে ওই ধর্ম ছাড়া যাবে না। আমার যুবকের আব্দুল উজ্জা ওরফে আব্দুল্লাহ জুলবাজাদাইন, তার জীবনটা একটু পড়ে নিবা, কতটা ভাগ্যবান ছিল এই সাহাবী, যার মৃত্যুর সময় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আহারে, আজকে যদি আব্দুল্লাহ জুলবাজাদাইনের মৃত্যুটা না হয়ে আমার এই মৃত্যুটা হতো, তাইলে আমি আমার জীবনটা আজকে ধন্য হয়ে যেত। কারণটা কি? কারণ হলো আল্লাহর নবী যুদ্ধের জন্য সাহাবীদের বললেন, যার যা আছে দাও, যে যা পারো দাও। সবাই যার যার সামর্থ্য মতো টাকা দিল, পয়সা দিল। আব্দুল উজ্জা তো টাকাও দিতে পারে নাই, পয়সাই দিতে পারে নাই। কারণ আব্দুল উজ্জা যখন চাচার বলেছিল যে ইসলাম কবুল করব, চাচা বলল তাইলে বাড়ি থেকে বের করে দেব। কইল তাতে আপত্তি নাই। কয় সম্পদ থেকে বহিষ্কার করব, আপত্তি নাই। তাইলে ঠিক আছে, তোমার গায়ের জামা পরনের কাপড় সেটাও আমার দেয়া, খুলে দাও। আব্দুল উজ্জা সেটাও খুলে দিলেন। ঘটনাটা সবার জানা। খুলে দিয়ে মায়ের কাছে গেলেন। মা বলল, ওগো বাবা, তোমার এমন অবস্থা কেন? মা, আমার চাচা ইসলাম কবুল করার অপরাধে আমার সব কেড়ে নিয়েছে, আমার কাছে কি চাও, একটু কাপড় দাও ওগো মা, পরে আমি নবী মুহাম্মাদের কাছে যেতে চাই। একটা চাদর ছিল, চেলে দিলেন, চাদরটা ছিঁড়ে কিছু গায়ে দিলেন, গায়ে জড়ালেন, কিছু পরলেন। তারপরে নবীর দরবারে গেলেন। আল্লাহ রাসূল কালেমা পড়ায় নাম রেখে দিলেন আব্দুল উজ্জার পরিবর্তে আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ জুলবাজাদাইন যুদ্ধের সময় বললেন, ওগো নবী, সবাই তো কিছু না কিছু দান করে, আমি তো কিছু দান করতে পারলাম না। ওগো নবী, একটু দোয়া করে দেন, আজকে যেন যুদ্ধের ময়দানে আমি আমার জীবনটা দান করে দিয়ে আসতে পারি। ওগো আমার যুবকেরা, আল্লাহর নবীকে এত ভালোবাসতেন। আব্দুল উজ্জা বললেন, ওগো নবী, আজকে আপনি যখন টাকা চেয়েছেন, অর্থ চেয়েছেন, সবাই দান করেছি, আমি দিতে পারি নাই, আমি জীবনটা দিতে চাই, দোয়া করে দেন। আল্লাহর নবী দোয়া করলেন, আল্লাহ আমি আব্দুল উজ্জার রক্তটা কাফেরদের জন্য হারাম করে দিলাম। আব্দুল উজ্জা ওরফে আব্দুল্লাহ জুলবাজাদাইন বললেন, ওগো নবী, আমি চাইলাম জীবনটা দিয়ে আসবো, আর আপনি দোয়া করে দিলেন যেন আমার কাফেরেরা মারতে না পারে, আমার রক্তটা হারাম করে দিলেন। আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ জুলবাজাদাইন শোনো, তুমি যদি এরপরে বিছানায় শুয়ে থেকেও মারা যাও, জ্বরে ভুগেও মারা যাও, তোমার মৃত্যুটা আল্লাহ রাব্বুল আলামিন শাহাদাতের মৃত্যু হিসেবে কবুল করে নিবি।
সত্যি আব্দুল্লাহ জুলবাজাদাইন জ্বরে ভুগে মারা গেলেন। আল্লাহর নবীর কাছে খবর আসলো, ওগো নবী, তাবুতে মারা গিয়েছে আব্দুল্লাহ জুলবাজাদাইন, যে ইসলাম কবুল করার কারণে পরনের কাপড়টাও আনতে পারে নাই, আপনার কাছে এসেছিল শহীদ হবে তাই দোয়া করতে বলেছিল, ওই সাহাবীটা আজকে ইন্তেকাল করেছেন ওগো নবী। আল্লাহর নবী বললেন, ওগো আমার সাহাবীরা, তার জানাজা রেডি করো, তোমরা তোমাদের ভাইয়ের সাথে খারাপ আচরণ করো না, তাকে খুব আলতো ভাবে ভালোভাবে তার জানাজাটা রেডি করো। আল্লাহর নবীর আদেশ মতো সাহাবীরা জানাজা রেডি করলেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা শেষে নিজেই কবরের মধ্যে নেমে গেলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, এই মৃত্যুটা যদি আমার হতো জীবনটা ধন্য হতো। তার কারণ হলো আল্লাহর নবী শুধুমাত্র কবরে নামেনি নাই, যখন লাশটা বয়ে এনেছিল আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনের লাশটা বয়ে বয়ে এনেছিল কবরের কাছে এবং আলো ধরেছিল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম মুয়াজ্জিন, বেলাল আলো ধরে দাঁড়িয়েছিল কবরের কাছে। আর বিশ্ব নবী কবরের মধ্যে শুধু নিজে ধরে নামানি নাই, বরং কবরে নামিয়ে মুখটা কেবলার দিকে করে দিয়ে আল্লাহর কাছে দুটি হাত তুললেন, ওগো আমার রব, আজ সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহ জুলবাজাদাইনের পরে সন্তুষ্ট ছিলাম, আমি আব্দুল্লাহ জুলবাজাদাইনের পরে আজ সন্ধ্যা পর্যন্ত সন্তুষ্ট ছিলাম, আল্লাহ তুমি আমার আব্দুল্লাহ জুলবাজাদাইনের উপরে সন্তুষ্ট হয়ে যাও। আল্লাহর নবী নিজ হাতে কয়েকজনকে দাফন করেছেন, কয়েকজনের লাশ কবরে নামিয়েছেন। তার মধ্যে ভাগ্যবান সাহাবী হলো আব্দুল্লাহ জুলবাজাদাইন, যার লাশটা আল্লাহর রাসূল নিজে হাতে কবরে শুধু নামানি নাই, বরং আল্লাহর রাসূল দোয়া করেছেন, ওগো আল্লাহ, আমি আমার আব্দুল্লাহ জুলবাজাদাইনের পরে সন্তুষ্ট, তুমি সন্তুষ্ট হয়ে যাও। এমন সাক্ষী যদি নবী দেয়, বলেন এই সাহাবীর আর কি জান্নাত পাইতে কোনো বাধা থাকে নাকি? ওগো আমার যুবকেরা, কার প্রেমে মত্ত হয়েছো, কার প্রেমে পাগল হয়েছো, কোন নেতার পিছনে ঘুরে বেড়াও? লাভ নাই, লাভ নাই। তোমার নেতা তো এমন, যখন বিপদে পড়েছে যার রাস্তা সেই থেকে পালিয়ে গিয়েছে। আর আমার নেতারা রাজপথে থাকে, কোরআনের পক্ষে যারা থাকে তারা নিজেরাই সেনাপতি হয়ে নেতৃত্ব দেয়, লড়াই করে, নিজেরা ফাঁসির কাষ্ঠকে বরণ করে নেয়, কিন্তু কর্মীর নিরাপত্তায় নিজেরা কখনো কুণ্ঠা বোধ করে না, কার্পণ্য বোধ করে না। বলেন ঠিক কিনা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাই শিক্ষা দিয়েছেন। তায়েফের ময়দানে নিজেই রক্ত ঝরিয়েছেন, আল্লাহর নবীর রক্ত ঝরেছে, পাতা পায়ের জুতা পর্যন্ত আটকে গিয়েছে। রাসূল আমার রক্তগুলো নিয়ে শরীরে মেখেছেন, সাথে ছিল পালক পুত্র জায়েদ। বলল, গো নবী, এই রক্ত তো আপনার শরীরে ঢুকবে না, কেন আপনি আবার এই রক্তগুলো গায়ে মাখেন? আল্লাহর নবী বললেন, ওগো আমার সন্তান, তুমি জানো না এই জমিনের উপরে আমার রক্ত ঝরেছে, আল্লাহ যেন আমার রক্ত দেখে এই জমিনের উপরে কোনো গজব নাজিল না করে দেয়। ফেরেশতারা এসে বলল, ওগো নবী, আপনি যদি অনুমতি দেন, দুই পাশে পাহাড় দাঁড়ানো, এই পাহাড় দিয়ে গোটা তায়েফের সব কাফেরকে নিশ্চিহ্ন করে দিতে চায়। আল্লাহর নবী বললেন, ফেরেশতারা, তোমরা যদি কাফেরদেরকে ধ্বংস করে দাও, তাইলে আমি নবী হয়ে আসার দরকারটা কি? আমি কেন আসলাম? আমার কাজটা কি? আমার দায়িত্বটা কি? আমি কার কানে পৌঁছে দেব কালেমার বাণী? সুতরাং তাদের পরে না খোশ হইও না। আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ হয়তো আমি তোমার দায়িত্ব পালনে এখনো যোগ্য হতে পারি নাই, এখনো হয়তো তোমার বান্দারা শুনবে এমন মেসেজ আমি দিতে পারি নাই। আল্লাহ তুমি আমার অযোগ্যতা ক্ষমা করে দাও, তুমি আমার যোগ্য দাওয়াত দেওয়ার তৌফিক দাও, যেই দাওয়াত পেয়ে যেন তোমার বান্দারা কালেমার পতাকা তলে একত্র হয়ে যায়। ওগো আমার ভাইয়েরা, ওহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ হয়েছে, মাথার হেলমেট ভেঙে মাথায় ঢুকে গিয়েছে, আল্লাহর নবী বেহুশ হয়েছে। এত কষ্ট করেছেন ইসলামের জন্য, 27টি যুদ্ধ করেছেন নিজ হাতে তরবারি নিয়ে। আর আমরা রাসূলের সুন্নাত মানি, আর মুখে দাড়ি রাখা, জুব্বা পরা, টুপি পরা, এর বাইরে আমাদের যে আরো কিছু দায়িত্ব আছে এইগুলো মানতে রাজি না। ঠিক না বে ঠিক? দাড়িতে সুন্নাত, টুপিতে সুন্নাত, পোশাকেও সুন্নাত আছে, পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? ঠিক না বেঠে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? মেসুয়াক করো তুমি রোজ প্রতিদিন, সেখানেও সুন্নাহ আছে। পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে জেলে যাওয়া, সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে?
মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। বিশ্বাস হলো না আপনাদের? হ্যাঁ, খালি শেখ হাসিনা রাষ্ট্রনায়ক ছিল, বঙ্গবন্ধু, বাইডেন, ডোনাল্ড ট্রাম্প। হ্যাঁ, তাহলে যারা ঠিক বলেননি, আল্লাহ কি জবান বন্ধ করে দিয়েছে না ইচ্ছা করে বন্ধ রাখিছেন? কোনটা? কথাটা যদি ঠিক হয় তাহলে ঠিক বলেন, যদি বেঠিক হয় তাহলে বেঠিক বলেন। সামনে থাকতে হবে, প্রতিবাদ করতে হবে। হুজুর বললেই সুবহানাল্লাহ বললি, আলহামদুলিল্লাহ বললি চলে যাওয়া যাবে না। হুজুর যদি বেঠিক বলে কি বলবেন? হুজুর এটা আপনি বেঠিক বলেছেন। আমি তো বড় হুজুর না, পরের ডার বললাম যেটা আসতেছে। ছোট মানুষ একটু ভুল হতেই পারে, ঠিক না? ঠিক না বেঠিক? আমার ভুল হলে কিছু মনে করতে না, এলাকা আছে, হ্যাঁ, নিজেদের সন্তান। আমি আমার স্যারের জন্য আইছি না, এ লেখায় দাওয়াত নিয়ে লোক আমি। যাই হোক, সব কথা ক্ষতি হয় না, নিজেদের লোক। হ্যাঁ, বাদ আছে? বাদ নেই? সব বলা শেষ। বলছে ওর গুড়ি ইন্দুর পড়িছে, তা আমি তোমার সাথে বললি কোনো লাভ আছে? আমার বলছে ভাই গুড়ি ইন্দুর পড়িস কারোর যেন না বলি, তা আমি বলবো কেন? ওর গুড়ি ইন্দুর পড়িস তা আমি বললে লাভটা কি? হ্যাঁ, যাই হোক ভাইরা আমার, মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা তোমার কিতাবে কি আছে? পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে রিমান্ডে যাওয়া, সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে? কেন মনে হয় না তোমার কাছে? ঠিক না বেঠে? যদি কেউ দাড়ি রাখে কেউ প্রতিবাদ করবে না, দাড়ি রাখা নিয়ে কেউ কমপ্লেইন করবে না। যদি কেউ টুপি পরে তাও কমপ্লেইন করবে না, জুব্বা পাকায় দেয় কমপ্লেইন করবে না। যদি কেউ খাওয়ার শেষে মিষ্টি খায় কিছু বলবে না, মেসওয়াক করে কিছু বলবে না। কিন্তু আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন আর সূরা সফে বলে দিলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আমার আল্লাহর নবীকে আল্লাহ বললেন আমি রাসূলকে পাঠালাম, শুধু নবীকে বলেননি এই কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে, আর কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদেরকে জানিয়ে দিলেন, শুনে নাও গো আমার বান্দারা, আমি রাসূলকে দিনে হক সত্য দিন সহকারে পাঠালাম এবং কি করলাম, হেদায়েত দিয়ে হেদায়েত সহকারে সত্য দিন সহকারে পাঠিয়ে দিলাম, যেন তিনি সব দলের উপরে, সব ধর্মের উপরে, সব মতের উপরে আমি আল্লাহর দিনকে বিজয়ী করে দেখায়। দায়িত্বটা দিয়েছেন কে? আল্লাহর দেওয়া দায়িত্ব। এবার দেখেন এই সমাজে নামাজ পড়তে বলা লোকের অভাব নাই, রোজা রাখতে বলা লোকের অভাব নাই, যাকাত দিতে বলা লোকের অভাব নাই, হজ করতে যাওয়া বলা লোকের অভাব নাই, কিন্তু আগামীকালকে 31st night আসছে না আসছে না? খেলা হবে, কুপাকুপি চলবে, এই ডিজে কে বাজিয়েছে? কালকে ডিজে কুপাকুপি আছে না নাই? এমন বাড়ি দেবে না গান শোনা যায় না কিছু শোনা যায়, ঘরের দেয়াল পর্যন্ত কেঁপে ওঠে। রাস্তা দিয়ে গাড়ি যখন নিয়ে যায় গাড়ির কাপা ভাইব্রেশন শুরু হয়ে যায়, এত জোরে বাড়ি দুম দাম দুম দাম দুম দাম দুম দাম। আছে না নাই? এইগুলো 31st নাইটে যারা করবে, আপনি তো নামাজের আদেশ দেন, আপনি কোরআন শিখার আদেশ দেন, কোনো অসুবিধা নাই, অবশ্যই ভালো কাজ। এই ভালো কাজের পাশাপাশি খারাপ কাজে বাধা দেওয়ারও তাগিদ আছে না নাই? তাইলে 31 তারিখ 31st নাইটে যারা ডিজে কুপাকুপি করবে ওইগুলো বন্ধ করার দরকার আছে না নাই? গ্রামের মুসল্লিরা নামাজ শেষে চলে যাবে, যেই গ্রামে ডিজে বাজতে পারে না, তোমার এই ডিজে বাজানোর অধিকার কে দিয়েছে? যদি তুমি বাজাও, বাজাতে পারো, তোমার ঘরে যাও, তোমার ঘরে যেয়ে বাজাও, তুমি শোনো, কোনো অসুবিধা নাই। কিন্তু গ্রামে মানুষের ঘুমকে অতিষ্ঠ করে 31st night পালন করতে দেয়া যাবে? আর যেসব যুবকেরা পালন করে তাদেরকে বলতে চাই, ওগো যুবকেরা, একবারও কি চিন্তা হয় না তোমার জীবন থেকে একটা বছর হারিয়ে গেল, আগামী বছর আবার আর একটা নতুন বছর আসবে, কিন্তু সেই বছরটা হতে পারে এই এক বছরের মধ্যে তুমি কবর দেশের বাসিন্দা হয়ে যেতে পারো, ঠিক না বেঠে? ডিজে বাজানোর জন্য কারেন্টের তার লাগাতে যে কত শর্ট খেয়ে, কারেন্ট শক খেয়ে মারা গেছে। আবার দেখা যায় ট্রাকের মধ্যে ওই যে স্পিকার তোলে, তারপর জেনারেটর লাগায়, স্টার্ট দিয়ে জেনারেটর লাগায়, তারপরে ওর পরে নাচা নাচি শুরু করে দেয়। এই জাতীয় আল্লাহর ওলিরা দেখা যায় হঠাৎ করে ওই জেনারেটরের সার্কিট মার্কিট নষ্ট হয়ে হঠাৎ করে ওইখানে কারেন্ট শক খেয়ে মারা যায়। এমন ঘটনা ঘটে না ঘটে না? ওগো আমার ভাইয়ারা, যেই ঘটনা ঘটতে ঘটতে মারা গেলে আমার আল্লাহ যদি বলেন তোর জীবনে সব বাদ দিলাম, মারা যাওয়ার সময় তোর ভালো কাজ কোনটা সেইটা দেখা। মারা যাওয়ার সময় তো ডিজে কুপাচ্ছিলেন, কথা কয় না। আল্লাহ যদি বলে তোর জীবনের শেষ রাতটা যদি ভালো হয় সব মাফ করে দেবো, কিন্তু শেষ রাতেও তো ফ্রি ফায়ার না মারিয়ে ঘুমাননি। এরম যুবক আছে না নাই? শেষ রাতি বটতলায় যাই বিড়ির মধ্যে তামাক ফেলাই দিয়েতে ডলিওর মধ্যে ভরে টেনিয়েছে, আছে না নাই? তোর শেষ রাতটাও গাঞ্জা টেনে গেছে, এরকম আছে না নাই? তোর শেষ রাতটাও গেল মানসির বেড়া ভেঙে। ও আমার বান্দা, শেষ রাতটাও যদি তোর ভালো হইতো তাহলে ক্ষমা করে দিতাম। আমি বলছি, কোন যুবক যদি ডিজে বাজাও আল্লাহর কাছে দায়ী থেকে যাবা, এবং এইগুলো বন্ধ করার জন্য মসজিদের মুসল্লিরা চলে যেতে হবে। এই দেশে, এই দেশ রক্ত দিয়ে এনেছি, জীবন দিয়ে এনেছি, এই দেশে চাইলেই অন্যায় করা যাবে না, অপরাধ করা যাবে না। ডিজে বাজাইতে পারবা, তোমার বাড়ি শোনো, তোমার স্বাধীনতা আছে। আর তা না হইলে প্রশাসন থেকে অনুমতি আনতে হবে। প্রশাসন যদি অনুমতি দেয় এটা জায়েজ না, তবে দেশীয় যেহেতু তোমারও অধিকার ওদেরও আছে না নাই? কথা কয় না। ওদেরও ডিজে বাজানোর অধিকার আছে, কিন্তু সেই অধিকার প্রশাসন থেকে আইন পাশ করে নিয়ে আসতে হবে। আর যদি মুসলমানের সন্তান হও তাহলে তুমি যদি ডিজে বাজাও, তোমার জানাজার দিন ইমাম না, ওই দিন আমরা ডিজে ভাড়া করে নিয়ে ওখানে সামনে দিয়ে দেবো, ও কুপাবো। ঠিক না বেটি? এবং এই কাজগুলো করা লাগবে। এখন বিয়ে বাড়ি মানে ডিজের কুপাকুপি আছে না নাই? আছে। মানে কি, আমি মাইক ভাড়া করতে গেলাম কোন একটা অনুষ্ঠানে, দেখি দুইজন মেয়ে এসেছে, বুরকা পরা, বোরকা পরা মেয়ে আমায় পাগল করিয়েছে। চোখের দিকে তাকালি মনে হয় বিয়ে করে ভুল করেছে, এটা বিয়ে করলে আরো ভালো হইতো। এই ইউটিউবাররা সাবধান, এই অংশটা কেটে দিস নাই বলে আমার ঝামেলা হবে। কুবান সে কিডা সেটা কও, মানে এটা কথার কথা বললাম, এটা মনে হয় না ভাই? মনে যদি না হয় তাহলে তো তার মনই নেই। ওগো আমার ভাইয়েরা, দুইজন বুরখাওয়ালি এসে বলতেছে আমাদের স্পিকার লাগবে। কি কার বিয়ে, কি অনুষ্ঠানের জন্য? আমার অমুক চাচাতো বোনের বিয়ে, দুইটা একটা স্পিকার লাগবে। কয় একটা কেন দুইটা নেই? কয় একটাই, তাই অনুমতি দিচ্ছিল না, নাসর বান্দা হয়ে তারপরে রাজি করাইছি। মেয়েরা এসে ডিজে কুপাকুপির জন্য ভাড়া করে, আমি সাক্ষী, আল্লাহ সাক্ষী যদি মিথ্যা বলে থাকি। কত বড় পরহেজগার, বুরকা পরে এসতো যেন সোয়াবও হয়। ডিজে ভাড়া ভাড়ি করলো, হ্যাঁ হিজাব পরে, মাই গেল ভাই ঠিক কথা, হিজাব পরি আল্লাহর ফেরেশতা। ও যুবকদের সব দেখায়, ফেসবুকে লিখে তুই ওর নাম হইলো জান্নাতুল ফেরদাউস, অথচ সব খোলা শেষ। কথা কয় না, প্রোফাইলে এমন পিকচার মনে হয় জান্নাতেও হুরির দরকার নেই, এ হলেই হবে। ঠিক না বেঠে? এই জাতীয় শয়তান আছে না নাই? নিশ্চিন্ত পুরী নেই, কেন আছে? তাহলে তো এটা চিন্তার বিষয়।
নিশ্চিন্তপুরেও নিশ্চিন্তে থাকা যাচ্ছে। ও বাবা, এখানেও চিন্তার বিষয়। 31st নাইটে কত বলে রেখেছে, তুমি যদি আমার 31 তারিখে গদখালি না নিয়ে যাও তাইলে আমি প্রধান অতিথির ছেলের সাথে, আব্দুল গফুর টিটুর ছেলের সাথে চলে যা। হুমকি আছে না না? ও না পেরে কলার খান্দি চুরি করে বেচে তারপরে থ্রি পিস কিনে এনে ওরে নিয়ে গদখালি যায়, মালা কিনে দেয় মাথার পরে পরে, আর মোটর সাইকেলের পিছনে চড়ে ও গিয়ার মানে আছে না না? আরে বাবা, আমার এক বন্ধু বলল, কবির এত জোরে চালাইতে হবে কেন? আমি বললাম চালাবে না কেন? কয় চালাবে কেন এইটা ক। বললাম পিছনে তো পাওয়ার ব্যাংক আছে, চার্জ পুরোনোর ভয় নেই। পাওয়ার ব্যাংক আছে না না? পিছনে পাওয়ার ব্যাংক নিয়ে যখন গিয়ার মারি, ওরে বাবা বাবা রে। আর আমার এলাকার মা বোনেরা, ওদের কি বলবো, ওরা তো আর এক জিনিস, এত ভালো আল্লাহওয়ালা যে যদি মেয়ে কোনো ছেলেকে বাড়ি নিয়ে আসে, ও এত আপ্যায়ন করে যে ছেলে যেই আবার পাল্লায় গল্প দেয়, আমার শাশুড়ি সে, আমার শাশুড়ি সে। ওমা তুই কার সাথে করে নিয়ে আসিস? আল্লাহ আম্মা, আমার বয়ফ্রেন্ড, আজ 3 বছর ধরে লাইন মারতেছি। ও আব্বা ভালো আছে? আব্বা, ওরে সাদের আব্বা আছে না নাই? এরপরে বলে, বাবা তোমার সাথে কোনোদিন আমার মেয়ে ওর বাপ কোনোদিন দেবে না, কারণ তুমি তো গাঞ্জা না টানলে তোমার রাত পার হয় না। সুতরাং তুমি আমার মেয়ে নিয়ে চলে যাও, কাজী অফিস দিয়ে পড়াই মড়াই নিয়ে নে, যা হয় আমি ট্যাকেল দিবানে, তুমি নিয়ে যাও, তোমার মতো গাঞ্জা খোরের সাথে কিন্তু ওর বাপ মেয়ে দেবে না। বইলেতে কায়দা করি গুছাইয়ে সাজাই গুছাই পাঠাই দিলে, দুটো পিঠেও বানাই দিলে, নে বিয়ে টিয়ে পড়িতে খাইছেন, হ্যাঁ পাঠাই দিয়ে এইবার যেই আমার টিটো ভাই বাড়ি আসে, আব্দুল গফুর টিটো ভাই যেই বাড়ি আসে, আসার পরে ওরে অভিনয়, কি জন্ম দিছাও, কি জন্ম দে তুই চাও রে, ও আল্লাহ আল্লাহ, আমার মুখী চুন কালি লাগায়ে কনে চলে গেল গো, ও আল্লাহ।